আজকে আমি দাঁড়িয়ে রয়েছি আমারই মৌমাছির খামারের এখানে, এটা আমার বাড়িতেই। এখানে আমি মূলত খুদে মৌমাছি এটা পালন করে থাকি। তো আজকে মূলত আমি মধু ভাঙবো, তো দেখা যাক কেমন মধু হয়, আল্লাহ কেমন মধু দেয়। তো এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে যে সজনে গাছের কুঠুরিতে যে মৌমাছিটা বাসা বাঁধে, এটা হচ্ছে সেই খুদে মৌমাছির একটা জাত। আর মৌমাছির কাজ শুরু করার আগে আমি প্রোটেকশন দেওয়ার জন্য আমার হ্যান্ড গ্লোভস এবং মাস্কটা পরে নিচ্ছি। হ্যান্ড গ্লোভস আর মাস্কটা যদি না পরে নিই তাহলে এই মৌমাছিরা মধু সংগ্রহের সময় খুব খেপে থাকে, যার কারণে কি হবে, প্রচুর আকারে আমাকে কামড়াইতে থাকবে, যেটা আসলে খুবই বিরক্তিকর হবে এবং কষ্টদায়ক। যার কারণে আমি এই যে মাস্ক পরে নিচ্ছি। আমার বাড়িতে এরকম এই খুদে মৌমাছির মোট 5টা কলোনি আছে। মানে এই যে এরকম দোতলা বাক্স দিয়ে একটা রানীর আন্ডারে যত মৌমাছি থাকে এই টোটাল এই বাক্সটাকে বলা হয় এক একটা কলোনি। তো এরকম 5টা কলোনি আছে মোট আমার বাড়িতে। তো আজকে 5টা কলোনির ভিতরে আজকে যেহেতু শুক্রবার, আমি সবগুলো কলোনির মধু ভেঙে সময়তে পেরে দেবো না, আমার একটু কাজ শুরু করতে দেরি হয়ে গেছে আজকে নামাজের দিন যেহেতু। আর এই খুদে মৌমাছিকে আমাদের মূলত বলা হয়ে থাকে যে এটা একটা ঔষধি মতো। এখন এপ্রিল মাস, আজকে এপ্রিল মাসের প্রায় শেষের দিকে। তো এই সময়টায় প্রকৃতিতে ভ্যারাইটিস ফুল থাকে। হ্যাঁ, এই মেহগনি ফুল ছিল, তারপরে কিছুদিন আগে ভাটি ফুল ছিল, আজকেল ফুল ছিল, মানে একদম, তারপর কলা ফুল আছে। হ্যাঁ, এরকম বেশ কিছু ভ্যারাইটিস ফুল পাওয়া যায়। বাবা, এই ফ্রেমটা খুব ভারী। এই যে দেখেন কি হারে মধু এখানে জমা আছে। হ্যাঁ, এই যে দূর থেকে দেখলে এই যে পুরো ফ্রেম একদম 100% বলা যায় ক্যাপিং করে ফেলেছে। মানে মধু জমিয়ে এই জায়গাটায় মধু প্রচুর হয়ে গেছে দুই সারিতে। এদিকেও বাবা, এই যে এদিকে পুরো 100% ক্যাপিং হয়ে গেছে। এই যে হ্যাঁ, একদম 100% সাদা যে এগুলো হচ্ছে ক্যাপ করে ফেলেছে। মানে মধু অনেকদিন ধরে এরা জমিয়েছে, জমিয়ে মধুগুলো একদম পরিপক্ক হয়ে গেছে। অনেক দীর্ঘদিন ধরে আমি মধু ভাঙিনি, যার কারণে ওরা এগুলো ক্যাপিং করে ফেলেছে। এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে যে ক্যাপিং করে ফেলেছে। হ্যাঁ, আর এরপরে এখানে আর মধু রাখার ওরা জায়গা পায়নি, আর আমি আর ফ্রেম দেওয়ারও আমার জায়গা ছিল না, যার কারণে আর ফ্রেম দিতে পারিনি। ওরা এই যে এই চাকটা কিন্তু আরো চিকন হওয়ার কথা, কিন্তু একদম ওরা মধু জমিয়ে একদম ফুলিয়ে ফেলেছে।
আর এটা সম্পূর্ণ ক্যাপিং করে ফেলেছে। আর এরপরে জায়গা নেই বিধায় ওরা আবার এই যে এই সাইডে আর একটা চাক করেছে, চাক করে এখানে আরো ওরা মধু জমাইছে এর দুই পাশে। তো এটা থেকে একটু মধু সংগ্রহ করা আমাদের একটু কষ্টকর হবে, কারণ এদিকে আর একটা চাক হয়ে গেছে। এবার তো মাছিগুলো তাড়ানোটাই হচ্ছে সবচেয়ে রিস্কি একটা কাজ। তো দেখা যাক করা যাক। তবে আলহামদুলিল্লাহ এই চাকটা মানে এক হাতে এটা ভর রক্ষা করা খুব কঠিন হয়ে যাচ্ছে। আমার ধারণা যে এটাই মনে হয় 1 কেজির বেশি, 1-1.5 কেজি মতো প্রায় মনে হয় ইনশাল্লাহ মধু হয়ে যাবে এই একটা ফ্রেমেই। মৌমাছিরা মূলত হচ্ছে রানী কেন্দ্রিক ওদের সংসারটা। রানী যদি থাকে সেই চাকে মৌমাছি থাকবে, আর রানী না থাকলে মৌমাছিরা থাকে না। হ্যাঁ, এই ফ্রেমটাও দেখা যাচ্ছে যে একদম ক্যাপিং করে ফেলেছে। এই ফ্রেমটাও মোটামুটি একদম 100%ই ক্যাপিং করে ফেলা যাচ্ছে। নিচে কিছু ঘর খালি আছে, এই ঘরগুলোতে ওরা হচ্ছে পোলেন রেখেছে। হ্যাঁ, নিচের ঘরগুলো যেগুলো খালি আছে পোলেন আছে কিছু। এরকম এত 100% ক্যাপিং করা মধু সচরাচর পাওয়া যায় না। যারা আমরা এই যে মধু ভাঙে বা মধু যারা মৌমাছি চাষ করে তারা মূলত প্রতি সপ্তাহে একদিন ভাঙে। তো আমার আসলে যেহেতু চাকরি করি, প্রতি সপ্তাহে একদিন আমার ভাঙার আসলে সময় হয়ে ওঠে না। দীর্ঘ প্রায় এক মাসেরও বেশি, 15 রোজা, আর আজকে তো এপ্রিল মাসের 25 তারিখ। এটা হচ্ছে একটা তিনতলা বাক্স। আলহামদুলিল্লাহ এই বাক্সে প্রচুর মধু হয়েছে। এই যে যে ফ্রেমটা, এই ফ্রেম এই যে মোটামুটি ক্যাপিং করে একদম ফুল করে ফেলেছে। হ্যাঁ, মোটামুটি ক্যাপিং করেছে। এই পাশেও এই যে মোটামুটি সব ক্যাপিং করা হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি দেখি এই যে এই পাশে সব ক্যাপিং হয়ে গেছে। পরিপূর্ণ এই পাশে ক্যাপিং হয়ে গেছে। আবার এই পাশে ক্যাপিং হয়ে মধুগুলো জমিয়ে ওরা আরো চাকগুলো মোটা করে ফেলেছে। এই যে এগুলোই মোটামুটি এই যে মধু জমিয়ে এই যে এখানে সব ক্যাপিং করে ফেলেছে। আর এই পাশেও মোটামুটি 50% মধু আছে, আর 50% ঘরগুলো এখনো মধু ওইভাবে রাখে নাই, এখানেও ক্যাপিং হয়ে গেছে। আমি এখন সেই ফ্রেমগুলো থেকে মধু সংগ্রহ করব। এই যে মেশিন, এই মেশিনটা দিয়ে আমি মূলত মধু ভাঙবো। আচ্ছা, এই সবচেয়ে বড় ফ্রেমটা বের করে নিচ্ছি। এই যে প্রথম যে কলোনিটা আমি দেখছিলাম ওই কলোনিতে ছিল এই যে ক্যাপিংগুলো, এগুলো ছুরি দিয়ে কেটে দিতে হবে, কেটে দিয়ে তারপরে এই মেশিনের ভেতরে দিতে হবে। তো আমি এখন ক্যাপিংগুলো কেটে দিচ্ছি।
আমরা হচ্ছে মধু যখন সংগ্রহ করি শুধু এই ক্যাপিংগুলোই কাটি, কিন্তু এই যে চাকগুলো এগুলো কিন্তু কাটা হয় না। এটাও কেটে দিচ্ছি, এই ক্যাপিংগুলো কেটে তারপরে আমি আমার মেশিনে দেবো। আচ্ছা, এই হচ্ছে আমার সেই 100% ক্যাপিং করা এই ফ্রেমটা। এর গা থেকে মধু আসলে চুয়ে চুয়ে পড়ে যাচ্ছে। এটা আমার উপরে ক্যাপিংগুলো সব ছুরি দিয়ে কেটে দিয়েছি। এখন এটা আমি আমার মেশিনে দিয়ে দেবো, মেশিনে দিয়ে ঘূর্ণন দেবো, দিলে সব মধু পড়ে যাবে। মধু আমার গায়ে এসে পড়ে যাচ্ছে। আচ্ছা, এভাবে এই যে আমার এই মেশিনের ভিতরে রেখে দিতে হবে। দিলাম। আচ্ছা, এখন এই সাইডটাই আমি এই যে আর একটা যেটা কাটলাম, এটার ফ্রেমটা এই সাইডে দিয়ে দেবো। খাও, একটু কামড়ে খাও তো, আর কেমন লাগছে বলো?
লাগে। হুম।
কি ইয়াম্মি?
হুম।
খুবই ইয়াম্মি নাকি?
হুম।
হ্যাঁ, আমাকে তাহলে একটু দাও, আমি একটু কামড়ে খেয়ে দেখি কেমন লাগে। দিবি না?
কি টেস্টি।
হ্যাঁ, খুব ইয়াম্মি, খুব ইয়াম্মি লাগছে বা।
হুম।
মাশাআল্লাহ, আমাদের মধু ভাঙা শেষ। এই হচ্ছে ক্যাপিং যে করছিল সেই ক্যাপিং গুলো কাটা রয়েছে, উপর ক্যাপিং গুলো কেটে তারপর মধুগুলো মেশিনে ভাঙছি, ক্যাপিং সহ মধু আর কি। আচ্ছা, আর মেশিনের ভিতরে দিয়ে যেগুলো আমরা ভাঙছিলাম সেই মধুগুলো এখানে আছে। এখন আমরা খুলে দেখি যে কেমন মধু হলো। আমরা মেশিনটা বের করে ফেলছি। মাশাআল্লাহ, অনেক মধু হয়েছে। মধু এখন আজরে ফেলতে হবে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এদিকে মেলা মধু হয়েছে। মাশাআল্লাহ, প্রচুর মধু হয়েছে এদিকে।
আজকের মধু কোয়ালিটিটা খুব ভালো। এই যে মধু সব হাঁড়িতে আজরালাম। এখন মধুর পরিমাণ যা মাশাআল্লাহ, মানে ডাউলের বড় হাঁড়ির এক হাঁড়ি মধু হলো আল্লাহর রহমতে। মাশাআল্লাহ আজকে বেশ প্রচুর মধু হয়েছে, ধারণা করা যাচ্ছে প্রায় 6 কেজি মতো, এক হাতে উঁচু করা যাচ্ছে না, 6 কেজির বেশি হবে মনে হয় মধু, 6 কেজি 7 কেজি মতো মধু হয়ে যাইতে পারে ইনশাল্লাহ।